বহরমপুরে পশ্চিমবঙ্গ স্বাধিকার রক্ষা মঞ্চের উদ্যোগে ওবিসি সার্টিফিকেট বাতিল ও ওয়াকফ বিল নিয়ে আলোচনা সভা। মহামান্য কলকাতা হাইকোর্ট 2010 সালের পর সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে। এই রায়ের পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গ স্বাধিকার রক্ষা মঞ্চের আহ্বানে বহরমপুর টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের অডিটোরিয়ামে একটি আলোচনা সভার আয়োজন করা। পশ্চিমবঙ্গ স্বাধিকার রক্ষা মঞ্চের স্থায়ী সভাপতি এবং আজকের সভার সভাপতি ডাক্তার মীর হাসনাত আলী তার স্বাগত ভাষণে বলেন যে আজকের এই আলোচনা সভার উদ্দেশ্য এবং স্বাধিকার রক্ষা মঞ্চের ভূমিকা সম্পর্কে আলোচনা করেন। মূল আলোচকরা ছিলেন কলকাতা ক্ষুদিরাম বসু সেন্ট্রাল কলেজের অধ্যক্ষ ডক্টর আফসার আলী মহাশয়, খিদিরপুর কলেজের প্রাক্তন অধ্যক্ষ শামসুল আলম, নলহাটি কলেজের অধ্যক্ষ নুরুল ইসলাম, নলহাটি কলেজের অধ্যাপক সুজন মণ্ডল। বক্তারা তাদের বক্তব্যের মাধ্যমে সংরক্ষণ কোন সামাজিক প্রেক্ষিতে ভারতবর্ষে প্রয়োজন হয়েছিল এবং এই সংরক্ষণের আওতায় কারা এসেছিল তা বিস্তারিতভাবে এবং তথ্য সহকারে আলোচনা করেন।
ছিল বা আছে, তারা কোর্টে গেল, বললো যে কি করে হয় my lord, এই মুসলমানরা সংরক্ষণ পেয়ে গেল। দেখো ভুল বাইর করে দেয় কোথায় ভুল কিছু আছে কিনা, বেরোলো ভুল। ভুল যেটা বেরোলো জাজমেন্টে আমি পড়েছি, আপনারা অনেকে পড়েছেন, যেটা এই কোর্ট দিয়েছে হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট, সেখানে বলছে যে সংরক্ষণ দেওয়ার নিয়ে আমাদের আপত্তি নেই, মুসলমানদের সংরক্ষণ দিয়েছেন, ওবিসি সংরক্ষণ দিয়েছেন 10% ক্যাটাগরি, এতে মূলত মুসলমানদের জন্য 7%, মূলত অমুসলমানদের জন্য 17% বাতিল করেছে। এই দিয়েছেন, আমাদের আপত্তি নেই, ঠিকই আছে, দিতেই পারেন, অনেক প্রশ্ন আছে, তাও দিয়েছেন, তাও ঠিক আছে। কিন্তু আপনারা যে দুটো আইনের উপর ভিত্তি করে এই সংরক্ষণ দিয়েছেন, 2010 সালের ওবিসি অ্যাক্ট এবং এই আইন করে অ্যামেন্ডমেন্ট আর 2012 সালে, এই দুটো আইন 1993 সালে ওবিসির যে মূল আইন সেটাকে ভায়োলেট করছে, সুতরাং সংবিধান ভায়োলেট করছে। অনেক প্রশ্ন তুলল, বলল এই টেকনিক্যাল গ্রাউন্ডে সরকার 1993 সালের যে ওবিসি আইন সেই ক্ষমতা হাইজ্যাক করেছে, সুতরাং এটাকে বেআইনি, এটা বাতিল করলাম, বাতিল হয়ে গেল। আমরা অনেকগুলো সভা টভা করেছি কলকাতায়, তখন আমরা একটা বলেছিলাম।
হঠাৎ করে আমাদেরকে ঘুমিয়ে পড়লে চলবে না। আমি খুব বেশি কথা বলবো না, এখানে আমার সামনে অনেক জ্ঞানী গুণী ব্যক্তি আছেন, আমার সামনে।
আছে। এইটা জেনে আমরা আতঙ্কিত হই। মণ্ডল কমিশনের রিপোর্ট অনুযায়ী প্রত্যেক রাজ্যে ওবিসি নামে পিছিয়ে পড়া মানুষদের সংরক্ষণ হয়েছিল। 1993 সালে
কোন মুসলমান কি যেতে পারে না? উত্তর হচ্ছে সঙ্গে সঙ্গে উত্তর না। অযোধ্যা যে রাম মন্দিরটা আসছে, কোন মুসলিম যেতে পারে? উত্তর বলছে সবাই এক বাক্যে না। তাহলে কেন ওয়াকফ বোর্ডে হিন্দু যাবে, ওয়াকফ বোর্ডে অন্য ধর্মের যাবে? এগুলো তো ধর্মীয় সম্পত্তির ব্যাপার, এটা ইস্যু হচ্ছে রিলিজিয়াস। আজকে কোটি হয় 25 ধারা, 26 ধারা, এখানে কেন রাগ বাড়াচ্ছে মোদী রাজ, মোদী সরকার? কেন সুপ্রিম কোর্ট চুপ করে রয়েছে? কেন হাইকোর্ট চুপ করে রয়েছে? তার বললাম একই করতে শিয়াল, ন্যায় বিচার জিরো, অবিচার 100। দ্বিতীয় কথা হচ্ছে যেটা রেল এবং বলছেন না।
অরুন্ধতী রায় নাম শুনেছেন, মানে শোনার কথা, অসামান্য তার প্রতিভা, তার প্রতিভা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন তিনি লেখিকা। ম্যাগসেসে অ্যাওয়ার্ড থেকে শুরু করে বুকার অ্যাওয়ার্ড তিনি পেয়েছেন। তার লেটেস্ট একটা বইয়ের নাম হচ্ছে আজাদি। আজাদি ফিকশন ফ্যাসিজম এই শিরোনামে তার একটা ভলিউমাস বুক বেরিয়েছে। তিনি এই গ্রন্থে গত 10-12 বছর হিন্দুত্ব রেজিম, মুসলিমদের জীবন, তাদের জীবিকাকে কিভাবে অসহনীয় করে তুলেছে সেটা অসাধারণ বাগ্মিতায় তিনি বর্ণনা করেছেন। আরেকজন লেখক ওটা পড়তে পারেন, দেখতে পারেন কিভাবে ডকুমেন্টেশন করা হয়েছে। একজন বিখ্যাত ভারতের প্রমিনেন্ট জার্নালিস্ট জিয়াউস সালাম।